গণভবনে ছেলেমেয়ে শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
আজ পাঁচ পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। ওপার বাংলায় অন্তর্বর্তী সরকার গঠন করা হবে বলে জানালেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।
সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না।
ইতিমধ্যেই ঢাকা ছেড়ে সুরক্ষিত জায়গায় আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা এবং তার বোন। সূত্রের খবর এমনটাই। উল্লেখ্য, ছাত্র আন্দোলন নিয়ে তপ্ত হয়েছিল ওপার বাংলা। পদত্যাগ করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার ঘোষণা করলেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বাংলাদেশগামী সমস্ত ট্রেন আপাতত বাতিল করার সিদ্ধান্ত নিল ভারত সরকার। বাংলায় সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি, কেউ যেন উত্তেজনা না ছড়ায়। এটি দুটি রাষ্ট্রের বিষয়, ভারত সরকার যে নির্দেশ দেবে পালন করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। ভারতের সুরক্ষা বাহিনী সি একশো তিরিশ বিমানের উপর নজর রাখছে, যা দিল্লির উদ্দেশ্যে এগিয়ে চলেছে। মনে করা হচ্ছে শেখ হাসিনা এবং তার কিছু সঙ্গী ওই বিমানে রয়েছে। জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনব, দয়া করে হত্যা সংঘর্ষ থেকে বিরত হন। আমার কথা মতো চললে, আমরা একসঙ্গে কাজ করলে নিঃসন্দেহে সুন্দর পরিণতির দিকে অগ্রসর হতে পারবো। দয়া করে সাহায্য করুন। মারামারির মধ্যে দিয়ে কিছু পাবো না, ধ্বংসযোগ্য অরাজকতা থেকে বিরত হন। নিশ্চিতভাবে সকলে সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। সমস্ত অন্যায়ের বিচার করা হবে। সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হয়েছে। দলের প্রধানরা বৈঠকে উপস্থিত ছিলেন। সমস্ত হত্যা অন্যায়ের বিচার হবে। সেনাপ্রধান এদিন বলেন, আমরা এখন বঙ্গভবনে যাব, সেখানে অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এখন এটাই দেখার যে পরবর্তী পদক্ষেপ কি হয় এবং শেখ হাসিনা নিশ্চিতভাবে বলা যেতে পারে তিনি হয়তো ভারতেই তিনি আশ্রয় নেবেন। পরবর্তীতে বাংলাদেশের পরিস্থিতি আর কোন দিকে গড়ায় সেদিকে নজর রাখতে নজর রাখুন পরবর্তী খবরগুলোতে।